চেষ্টা করতে হবে আরো হতবাক হই আমি আরো আফসুস আমার মসজিদ থেকে তো বের করে দিচ্ছে মসজিদ থেকে তো বের করে দিচ্ছে এই লোকদেরকে উপরন্তু বর্তমানে শীতের সময় সারা বাংলাদেশে মাহফিল হচ্ছে বিভিন্ন আলোচনা ওয়াজ মাহফিল হচ্ছে আমার বন্ধুগণ আল্লাহকে সাক্ষী রেখে আমি স্পষ্ট করে বলতে চাই প্রত্যেকটা মাহফিলের মধ্যে অপ্রয়োজনীয় সাধারণ পাবলিকের সামনে আলোচনা করে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করা হচ্ছে প্রায় প্রত্যেকটি মাহফিলের মধ্যে সাধারণ মানুষ ইতলাফি মাসালার কি সমাধান করতে পারবে যদি ইখতলাফি মাসালা আলোচনার বিষয় হয় তাহলে আপনি আলেমদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন আলেমদের সাথে বিষয় নিয়ে ডিসকাস করতে পারেন আইনি আলোচনা আলেমদের মাধ্যমে করা সম্ভব সাধারণ পাবলিকের কাছে এই সমস্ত বিষয়গুলো আলোচনা করার অর্থই হচ্ছে মূলত আপনি এর মাধ্যমে পানি গোলাটে করে মানুষদেরকে পদভ্রষ্ট করার জন্য চেষ্টা করছেন এই পদভ্রষ্ট করার কোন দরকার নেই বন্ধু এটা ভুল কাজ প্রত্যেকটা মাহফিলের মধ্যে ব্যক্তিদের নাম ধরে ধরে কি বোধ করা হচ্ছে এখতলামি বা নিয়ে আপনার সাথে যদি মত পোষণ করতে পারে কিন্তু একজন লোকে তা শির করা হারাম আমি আপনাকে লাঞ্ছিত করলাম অপমানিত করলাম মানুষের সামনে আপনাকে খারাপ ব্যবহার করলাম এটা কিন্তু হারাম ইস্তাব ইসলাম ধরনের তা শির করতে কাউকে দেয়নি এবং সাহীর হামতুলালাই বলেন মান্না সাহায় কা আলা হাকাৎ সাহারা যে ব্যক্তি লোকের সামনে মানুষদের সামনে তোমাকে নসিহত করলে উপদেশ দিল সে তোমাকে নসিহত করে নাই সে তোমাকে লাঞ্ছিত করেছে সে তোমাকে লাঞ্ছিত করেছে নসিহতের তরিকা এটি নাই নসিহতের পদ্ধতি এটি নাই এটি নসিহতের ভুল পদ্ধতি আমার বন্ধু সুতরাং প্রত্যেকটা মাহফিলের মধ্যে একটাই আলোচনা আমি শুনতে পাচ্ছি লোকেরা আমার বলতেছে সেফুল্লা ভাই বলে ইয়াহুদি ফেতনা খ্রিস্টান ফেতনা তারপরে কাজিয়ারি ফেতনা কোরআনী ফেতনা যত ফেতনা আছে সবচেয়ে বড় ফেতনা এখন বর্তমানে একটাই সেটা হচ্ছে আহলে হাদিস ফেতনা এটাকে আগে দমন করা এটা আগে দমন করা দরকার ইয়া সুহান আল্লাহ আহলে হাদিস ফেতনা আবার কি জিনিস কি জিনিস সেটা কোরআন এবং সুন্দর অনুসরণ করা এটা ফেতনা

হ্যাঁ একথা বলতে পারেন যদি আহলে আদিজ কোনো গ্রুপ হয় দল হয় তাহলে সেটা হয়তো ফেরতা হতে পারে কিন্তু আহলে আদিজ যদি হয় কোরআন এবং সুন্দর অনুসরণ তাহলে কোনোভাবেই সেটাকে ফেতনা আখ্যায়িত করার মতো অধিকার কোন ব্যক্তি নেই কোন ইমানদা ইমানদার ব্যক্তির জন্য যাইজ নেই কোন ইমানদার ব্যক্তি কাজ করতে পারে না কোনো অধিকার নেই তার যে আহলে আদিজ বলতে পারে কিন্তু এখন একটাই কাজ একটাই কাজ যেখানেই আপনি দেখবেন ওয়াজ মাহাবিরার আলোচনা সেখানেই একটাই কথা সেটা হলো এই এখন নতুন ফেতনা হচ্ছে সবচেয়ে বড় ফেতনা ইসলামে সেটা হলো আহলে হাদিস ফেতনা কে বলেছে আপনাকে নতুন ফেতনা ইমাম বাগদাদি রহমতুল্লাহ ইমাম ইরাকি রহমতুল্লাহ ইমাম হারাবি রহমতুল্লাহ আহলে হাদিসদের ফজিলতের উপর কিতাব রেখেছে আজ থেকে প্রায় বারোশো বছর আগে এক বছর দুই বছর আগে আপনি কি বলছেন আপনাকে এটাকে ফেতনা আজকের ফেতনা কে বলছেন এটা ফেতনা নয় বক্তব্য আসতো না সুতরাং আমার আপনি আসলে কি বক্তব্য দিচ্ছেন মাইল ফিজুমিন যে বক্তব্য দিয়ে আমি শুরু করেছি এর জন্য প্রত্যেকটি এর জন্য আপনাকে মহাসাব হতে হবে হিসাবের মুখোমুখি হতে হবে আপনাকে হিসাবের মুখোমুখি হতে হবে বললেই চলে মনে করলেন পার পেয়ে গেছেন ব্যাপারটা এমন এখন আপনি লক্ষ্য তো বক্ত জুড়িয়ে মানে বক্তের মাধ্যমে পার পেয়ে গেছেন ব্যাপারটা এমন এখানে পার পাওয়ার বিষয় নেই এই জন্য আমার আল্লাহ সুবান ও তালা কোরআন করিম মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়াইদা কুলতুম ফাদিলু যখন তোমরা বলবে কোন কথা বলবে ফাদিলু তোমরা আদল করবে তোমার বক্তব্যের মধ্যে একচুল পরিমাণ তোমার দুশ্মনের বিরুদ্ধে যদি অতিরিক্ত কথা তুমি বলো তাহলে তোমার জন্য এটি হারাম যদিও সে দুশ্মন হয় আমরা তো একচুল পরিমাণ আপনাদের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই অতিরিক্ত কথা আমরা কেউ কোনোটাই বলি না তো কেন আপনারা সীমা লঙ্ঘন করে প্রত্যেকটি মাহফিলে প্রত্যেকটি জায়গায় জায়গায় এই ধরনের আপনি সাধারণ মানুষদের মধ্যে ফেতনা তৈরি করার জন্য চেষ্টা করছেন আর নিজেই ফেতনা তৈরি করে আপনি বলতেছেন যে আপনি ফেতনার মানে ফেতনার অপনোদন করতেছেন ফেতনার বিরুদ্ধে বলতেছেন মানে এটা ফেতনা তো আপনি নিজেই তৈরি করতেছেন ফেতনা তো আপনি তৈরি করতেছেন এখানেই শেষ নয় এর চেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে এর চেয়ে জঘন্যতম আফসোসের বিষয় হচ্ছে এই এই কাজ করেও শেষ করে নেই এই কাজ করেও থেমে যায় নাই আমাদের একদল বন্ধু তারা এখন দেখলো যে কিছু সরকারের ছত্রছায় যদি যাওয়া যায় বিভিন্ন জায়গায় জায়গায় সরকারের প্রশাসনের কাছে গিয়ে যারা সত্যিকার সুনার অনুসারী এবং যারা সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে একমাত্র অবস্থান নিয়েছে তাদের বিরুদ্ধে গিয়ে এদেরকে সন্ত্রাসী সন্ত্রাসীদের সন্ত্রাসীদের উস্কানিদাতা ইত্যাদি বলে টলে তাদের প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছে প্রোগ্রাম হতে দিচ্ছে না তাহা মিথ্যা কথা বলে হওয়ার মতো বিষয় এই মিথ্যাচার কিভাবে আপনি করছেন বাংলাদেশে আমাদের অবস্থান স্পষ্ট সন্ত্রাসের বিরুদ্ধে আমরাই শুধু বক্তব্য দিয়েছি প্রথম থেকে সন্ত্রাস যখন শব্দ এখানে উচ্চারণ হতো না তখন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি আজকে নয় আপনারা আমাদের ইউটিউবগুলোতে দেখেন ফেসবুকগুলোতে দেখেন আমাদের বক্তব্য সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের লিখুরি সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে স্পষ্ট রয়েছে সুতরাং আপনারা কত থেকে এসে মানে এখন আপনারা মানে বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে জায়গায় জায়গায় সত্যিকার সুনার অনুসারী আলেমদের মাহফিল আলোচনা প্রোগ্রাম এগুলো বন্ধ করার জন্য চলচাতুরি চালাকি করার জন্য চেষ্টা করছেন মাহফিল বন্ধ করে দিচ্ছেন আপনি কোরআন হাদিসের কথা বলেন আমিও কোরআন হাদিসের কথা বলি আমার মাহফিল বন্ধ করার জন্য বা আমার বন্ধুদের মাহফিল বন্ধ করার জন্য এই দই আপনাকে কে দিল কেন করছেন আপনি মানুষ আপনাদের কথা শুনুক অসুবিধা কিসের আমরা তো বলি নাই আমি তো আপনাদের বিরুদ্ধে লোকদের কাছে বলি নাই অথচ আপনারাই মূলত মানে গোপনে গোপনে সন্ত্রাসীদের সাথে আছেন আবার চেষ্টা করেন যে অন্যভাবে কলা কৌশল করার জন্য যেহেতু মুনাফেকী আপনাদের মধ্যে রয়েছে সুন্নাহর অনুসারে কোনোদিন মুনাফেকী করতে পারে না সুন্নাহর অনুসারে আমাদের কাছে মুনাফিকের কোন সুযোগ নেই তাদের অন্তরের মধ্যে ইমান আছে তাদের কাছে মুনাফিকের সামান্যতম কোন সুযোগ থাকবে না সুতরাং আমরা স্পষ্ট বক্তব্য দিয়েছি আমরা একেবারে ক্লিয়ার বলে দিয়েছি সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট আমরা সন্ত্রাস জঙ্গিবাদের নামে যে সমস্ত জিহাদ হচ্ছে সেগুলোকে আমরা স্পষ্ট বলেছি এগুলো জিহাদ নয় এ কথাও আমরা বলে দিয়েছি এগুলো শয়তান চক্র জিহাদ হতে পারে না কিন্তু আপনারা ভিতরে ভিতরে আপনাদের লোকেরা হয়তো তাদের সাথেও আছেন আবার সরকারের সাথে আপনারা এই সূন্যাপন্থীদের মাহফিল বন্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের প্রতি লিপ্ত রয়েছেন আমার বন্ধু গণতন্ত্র বিনয়ের সাথে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে এই কাজগুলো করবেন না এই মিথ্যাচার করবেন না এর থেকে আপনারা নাজাক পাবেন না আপনাদের অন্তরের মধ্যে যদি সত্যিকার আল্লাহ রবুল্লা আলমের ভয় আপনাদের অন্তর মধ্যে থাকতো

যে ব্যক্তি কিশতিকারে ইলম অর্জন করবে তার অন্তরে মধ্যে ওয়াজিব আল্লাহ রাব্বুল আলামিন ভয় তার অন্তরে মধ্যে আসতে হবে যদি আল্লাহ রাব্বুল আলামিন ভয় তার অন্তরে মধ্যে না আসে সে ব্যক্তি মূলত এলম অর্জন করেছে কিন্তু ইলমের লাভ হয়নি তাকে আলেম বলা জায়েজ নেই এই আলেমের কোদাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই এই শুধুমাত্র কামাতাল হিমারে ইয়াহমিলু আসফারা কুরআন উদাহরণ দিয়েছে সে মতো। মত উদাহরণ আমার বক্তব্য নয় কামাসিল হিমার গাধার মত يحمل اسفارا গাধা তার পিঠের উপর যদি আপনি এক লক্ষ কিতাবও দিয়ে দেন কোনো বড় আলেম বলা হবে কি গাদাকে হ্যাঁ শুধু বহন করে যাবে আপনি শুধু কিছু বইয়ের ওই পাতা মুখস্থ করে আছেন কিছু বইয়ের পৃষ্ঠা মুখস্থ করে আছেন আর সেটাকেই আপনি হয়তো মনে করছেন যে এটাই আপনার সবচেয়ে বড় বুঝি আপনি আলেম হয়ে গেছেন না সকল আলেম আলেম হতে হলে আলমের মাধ্যমে আপনার অন্তরের মধ্যে সত্যিকার আল্লাহ রাবুল আলমিনের ভয় আপনার অন্তরের মধ্যে আসতে হবে আল্লাহর ভয় যদি আপনার মধ্যে আসতো তাহলে আপনি আলেমদের বিরুদ্ধে অবস্থান নিতে পারতেন না আপনি কোরআন এবং সুন্নার বিরুদ্ধে অবস্থান নিতে পারতেন না আপনি কারোর বিরুদ্ধে মিথ্যাচার করার মতো অবস্থা আপনার হতো না আপনি সে অবস্থা নিতে পারতেন না তাই আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করবো যে সমস্ত বন্ধুগণ মূলত আমাদের ভাইরা যে সমস্ত ভাইরা এই বিভ্রান্তির মধ্যে আছেন তাদেরকে বিরয়ের সাথে অনুরোধ করব এই কাজ করবেন না উদ্ধার ভাবে আর একটু চেষ্টা করুন আপনি আপনার বক্তব্য দেন আবার আরেকজন তার বক্তব্য দেখ তাহলে মানুষ তাদের বিবেক দিয়ে তাদের জ্ঞান দিয়ে তা বিবেচনা করতে পারবে কোনটি হক কোনটি বাতিল হক এবং বাতিলের বিবেচনার জন্য আপনি অন্যায় এবং মিথ্যা আশ্রয় গ্রহণ করবেন না অন্যায় এবং মিথ্যা আশ্রয় গ্রহণ করলে তাহলে আপনার এই প্রতারণার কারণে যদি কেউ প্রতারিত হয় কেয়ামতের দিন এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে এর জন্য জবাবদিহি করতে হবে বন্ধুগণ এই দৃষ্টি আকর্ষণের জন্য করলাম বড় আফসোস লাগে যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আজকে বারবার আমাদেরকে মানুষ বন্ধুগণ প্রশ্ন করছে যে আমাদের মাহফিল করতে দিচ্ছে না আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না আমাদের রসিদ থেকে বের করে দিচ্ছে ইয়া ভান আল্লাহ এরা কারা এরা যদি আল্লাহর দুশ্মন কাফেররা হতো ইয়াহুদিরা হতো খ্রিস্টানরা হতো তাহলে আমার কোনো থাকতো না কিন্তু এরা তো আমাদের ভাই এরা তো মুসলিম আমাদেরই ভাই এরা কেন মানে মুসলমানদেরকে আবার মসজিদ থেকে বের করে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করছে কারণটা কি সুতরাং আমি আপনাদেরকে এই দৃষ্টি আকর্ষণ করতে চাই এটা শুধুমাত্র